নমস্কার বন্ধুরা, Golper Kothamala চ্যানেলে আপনাদের স্বাগত।
আজকে আমি শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ছায়া শরীর। গল্পটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অনেক দিন আগেকার কথা বলছি। আমার বয়স তখন তেইশ বছর। তিন বছর একটানা রেলে চাকরি করার পর চাকরিটা বাধ্য হয়েই ছেড়েছি। একজন বদমেজাজি অফিসারের দাপট তখন সহ্য হয়নি। সেই বয়সে ধৈর্য এবং অপমান হজম করবার ক্ষমতা খুব কম থাকে বলেই অবলীলায় চাকরি ছেড়ে চলে এসেছি। বাঁধা একটা মাইনে ছিল, সেটা গেল। মন মেজাজ তাই ভালো ছিল না। হঠাৎ একদিন অপ্রত্যাশিতভাবে একটা চিঠি এসে হাজির হলো। চিঠিটা এলো নলহাটি থেকে। লিখেছে দীপক নামে আমার এক বন্ধু। বছর তিনেক আগে আমরা একবার ভাদ্র আশ্বিন মাসে নলহাটিতে গিয়েছিলাম স্বাস্থ্যোদ্ধারে। নলহাটির পাহাড়ে একটি বহুদিনের পুরনো বাড়িতে আমরা ভাড়া ছিলাম। ওই একই বাড়িতে দীপকরাও থাকত। ফলে দুজনের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল। এই দীপক আমাকে নলহাটি ও তার আশেপাশের গ্রামগুলো খুব ভালোভাবে চিনিয়ে দিয়েছিল। ব্রাহ্মণী নদীর ধারে জগধারী আশ্রমে গিয়ে বসে থাকতাম আমরা। নলহাটি পাহাড়ে বনে বনে ঘুরে আতাফল খেতাম। যাই হোক, সেই থেকেই দীপকের সঙ্গে চিঠিতে যোগাযোগ ছিল। আমার চাকরি ছাড়ার পর হঠাৎই চিঠি। চিঠিতে লেখা ছিল, শুনলাম রেলের চাকরিটা ছেড়েছ, বেশ করেছ, তুমি বলেই পারলে, আমি হলে ছাড়তাম না। পত্রপাঠ এখানে যদি চলে আসো তাহলে আর বেকার বসে থাকতে হবে না। নিশ্চয়ই কোনো একটা কাজের ব্যবস্থা হয়েছে, কী কাজ তা জানি না। আবার সেই লাল মাটির দেশ, আবার সেই সবুজ বনশ্রী, আবার সেই ব্রাহ্মণী নদী, মন যেন নতুন করে মেতে উঠল আবার। পরদিন সকালেই হাওড়া স্টেশনে এসে ট্রেন ধরলাম। দীপকের বাবা মা, ওর ভাই দীপক কী যে করবে আমাকে পেয়ে তা ভেবে পেল না। দুপুরে স্নানাহারের পর দীপক আর আমি পাহাড়ের মাঝখানে বিশাল একটি নিমগাছের ছায়ার নিচে এসে বসলাম। আমরা যেখানে বসেছিলাম তার চারদিকে অসংখ্য ঝোপঝাড়, পাহাড়ের উচ্চস্থান থেকে দূরের বনানীর শোভা বড়ই সুন্দর। প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে একসময় আমরা কাজের প্রসঙ্গে এলাম। বললাম, এবার বল, কী কাজের জন্য ডাকিয়ে এনেছিস আমাকে? দীপক বলল, এর আগের বারে যখন এসেছিলি তখন আমার সঙ্গে একবার ভবানন্দপুর গ্রামে গিয়েছিলি, মনে আছে? ওখানে চন্দ্রময়ী সিদ্ধপীঠে এক সাধু বাবাকে দেখতে গিয়েছিলাম। ঠিক ওই গ্রামে ছোট ছোট ছেলে মেয়েদের পড়ানোর জন্য একজন শিক্ষকের দরকার। সেই দায়িত্বটা তোকেই নিতে হবে। কোনো স্কুল বা পাঠশালা নয়, কোচিং ক্লাসের মতো।
মাস গেলে আশি টাকা মাইনে পাবি, থাকার জন্য ঘরও পাবি একটা। আর গ্রামের ব্যাপার তো, চালটা, কলাটা, মূলোটা, তরি তরকারি, হাঁস মুরগির ডিম, এসবের অভাব হবে না, কিনেও খেতে হবে না ওগুলো। এখন করবি কি না বল? আমি তো এক কথায় রাজি। সে আমলে আশি টাকার দাম অনেক, তার ওপর থাকা খাওয়ার খরচ তো লাগছেই না প্রায় বলতে গেলে। তবু মাসে পঞ্চাশ টাকার মতন খরচ হলে বাকি টাকাটা পোস্ট অফিসের বইতে জমে যায়। এই সুযোগ কেউ ছাড়ে? বিশেষ করে অমন সুন্দর গ্রামের পরিবেশে থাকতে পাওয়া। পরদিন সকালেই দুর্গা দুর্গা বলে আমরা রওনা হলাম। ওই গ্রামেরই একজন মাতব্বর ছিলেন আব্দুল হালিম। নলহাটিতে ওর মস্ত দালান, তারই দেওয়া গরুর গাড়িতে চেপে রওনা হলাম আমরা। ভবানন্দপুর এখান থেকে প্রায় পাঁচ সাত মাইল দূরে, তাই অনেক সময় লাগলো যেতে, তবু বেশ ভালোভাবেই পৌঁছে গেলাম। গ্রামের একেবারে শেষ প্রান্তে একটি বুনো পাহাড়ের কোলে চালাঘর, তারই লাগোয়া ছোট একটি মাটির ঘরে আমার থাকার ব্যবস্থা হলো। ঘরে একটি তক্তাপোষ পাতা ছিল, মাদুর, বিছানা, মশারি সবেরই ব্যবস্থা ছিল দেখলাম। গ্রামের মানুষজনও খুব ভালো, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়েরই মানুষ বসবাস করেন এই গ্রামে। তাই আমাকে দেখে বললেন, এ যে একেবারেই ছেলে মানুষ। বলে বললেন, তা হোক, ছোট ছোট ভাই বোনগুলোকে একটু দেখাশোনা করো বাবা। আমরা চাষিভুষি মানুষ, এ গায়ে ছেলেমেয়েদের লেখাপড়া শিখিয়ে গড়ে তোলবার মতন তেমন কেউ নেই। ছেলেরাও স্কুল পাঠশালার ধারে কাছে ঘেঁষতে চায় না, অথচ আজকালকার দিনে মুখ্য হয়ে থাকাটাও তো ঠিক নয়। একটু চেষ্টা করে দেখো যদি এদের মানুষ করতে পারো। আমি বললাম, আপনারা নিশ্চিন্ত থাকুন, ওরা যদি নিয়মিত আসে আমার কাছে তাহলে ঠিক আমার মনের মতন করে ওদের আমি গড়ে তুলবই। গ্রামবাসীরা বললেন, তবে বাবা একটা ব্যাপারে তোমাকে আমরা সাবধান করে দিই, সন্ধ্যের পর একটু সতর্ক থেকো আর রাত্রে ঘর থেকে বেরিও না। তার কারণ জঙ্গল থেকে প্রায়ই এখানে বুনো জন্তু মানে ছোটোখাটো বাঘ ভাল্লুক হঠাৎই বেরিয়ে আসে। আমি বললাম, বেশ, সতর্ক থাকব। এরপর আমি আমার ঘরের দখল নিলে দীপকও ফিরে গেল নলহাটিতে। এই এখানকার এই সুন্দর পরিবেশে মন আমার আনন্দে ভরে উঠল। আমি বহাল তবিয়তে ওই গ্রামে রয়ে গেলাম এবং মন প্রাণ দিয়ে শুরু করে দিলাম শিক্ষকতার কাজ। পাঁচ থেকে দশের মধ্যে ছেলে মেয়ে সব। সকাল বিকেল দু ঘন্টা করে ওদের পড়ানোর দায়িত্ব ছিল আমার। ছাত্রছাত্রীরা চলে গেলে একটু বেলায় কাঠের জাল দিয়ে ভাতে ভাত একটু ফুটিয়ে নিতাম। সেদ্ধ ডিম আর রান্না করা অন্য তরকারি প্রায় সব বাড়ি থেকে একটু না একটু আসতো আমার জন্য। তাছাড়া ছাত্রীদের ছাত্রদের বাড়ি থেকে দুধ, কলা, গুড়, মুড়ি যা আসতো তাও খেয়ে শেষ করতে পারতাম না। মোট কথা বেশ ভালোভাবেই দিনগুলো কাটছিল আমার। আমি যে ঘরটাতে থাকতাম তার পিছন দিকে একটি কামিনী গাছ ছিল, আর ছিল বেশ বড় বড় একটি গোলঞ্চ গাছ।
এক পাশে ছিল মস্ত একটি টিলা, সেখানে দেবী চন্দ্রময়ীর স্থান। প্রতি শনি মঙ্গলবারে দলে দলে আদিবাসীরা এখানে এসে পায়রা বলি, ছাগ বলি ইত্যাদি দিত, নাচ গান করত। এই রকমই এক শনিবারে চাঁদনি রাতে সবার নিষেধ অগ্রাহ্য করে আদিবাসীদের ধামসা মাদলের তালে তালে নাচ গান দেখে দেখে ফিরছি। আমার বাড়ির পিছনে যে কামানি গাছটা ছিল তার ডালে দোলনা বেঁধে বছর পাঁচেকের একটি ফুটফুটে মেয়ে মনের আনন্দে দোল খাচ্ছে, আর তাকে দোলা দিচ্ছে ওই গ্রামের রোজিনা নামের একটি মেয়ে। আমাকে দেখেই শিশুটি দোলনা থেকে লাফিয়ে কোথায় যে পালালো তার ঠিক নেই, কিন্তু ধরা পড়ে গেল রোজিনা। রোজিনাকে আমি চিনি, চোদ্দ পনেরো বছরের এক নওল কিশোরী, মাজা কালো গায়ের রং, অপূর্ব সুন্দর মুখশ্রী, বনে বনে ঘুরে কাঠ কুড়িয়ে বেড়ায়। ওর সঙ্গে আমি কথাও বলেছি অনেকবার, মাঝে মাঝে আমাকেও একটু শুকনো কাঠ যোগান দিয়েছে ও। আমি বললাম, এ কি রোজিনা, এই রাত দুপুরে তুমি এখানে? ও মেয়েটি কে? কাকে দোল খাওয়াচ্ছিলে তুমি? রোজিনা আমার কথার উত্তর না দিয়ে মাথা নত করেই দ্রুত স্থান ত্যাগ করল। পরদিন সকাল থেকে নতুন এক ভাবনা চিন্তা এসে উপস্থিত হলো আমার মনে। কে ওই শিশুটি? এই গ্রামে রোজিনাকে তো চিনি, কিন্তু ওই শিশুকে তো দেখিনি কখনো। অমন সুন্দর চাঁদের মতন ফুটফুটে শিশু যে বিরল। তাই একটু বেলায় ছাত্রদের পড়িয়ে শুকনো কাঠের খোঁজে টিলায় উঠে খোঁজ করতে লাগলাম রোজিনার। সে তখন এক মনে কাঠ সংগ্রহ করছিল। আমি ওর খুব কাছে গিয়ে বললাম, কি ব্যাপার রোজিনা, কাল আমার কথার উত্তর না দিয়েই চলে এলে যে? আমার কথা শুনে অবাক হয়ে রোজিনা বলল, কাল? কখন? কেন? রাত্রিবেলা? আপনি তাহলে আর কাউকে দেখেছেন? আমি নই, সন্ধ্যের পর আমি ঘর থেকে বেরাই না। আব্বাজান কড়া নজর রাখেন আমার দিকে। রোজিনা দূরের দিকে শূন্য দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে বলল, আশ্চর্য তো, এ কি করে হয়? তাছাড়া আপনি বলুন না, রাত্রিবেলা কামিনী গাছের ডালে বসিয়ে ওইটুকু বাচ্চাকে কেউ দোল খাওয়ায়? কথাটা ঠিক। আমি তবে কি দেখলাম, কাকে দেখলাম? ভয়ে আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। এই ঘটনার কথা আমি আর কাউকে না বলে বেমালুম চেপে গেলাম। তবে কিনা এরপর থেকে রোজিনা আমাকে অত্যন্ত সুকৌশলে এড়িয়ে যেতে লাগলো। এইভাবে বেশ কয়েকটা দিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন সন্ধ্যাবেলা রোজিনা এসে বলল, আপনি আর এ গায়ে থাকবেন না মাস্টারমশাই, এই যত শিগগির সম্ভব চলে যান, পারলে কালই চলে যান আপনি। দারুণ বিস্মিত হয়ে আমি বললাম, কেন? কঠিন গলায় রোজিনা বলল, প্রশ্ন করবেন না। আমি আহত হয়ে বললাম, বেশ, তোমরা আমাকে না চাইলে আমি চলেই যাব। রোজিনা চোখ দুটি ছলছল করে উঠল এবার, বলল, কিছু মনে করবেন না মাস্টারমশাই, আপনার ওপর দৃষ্টি পড়েছে। আমি সব হয়ে বললাম, কার? সে কথা বলা যাবে না বলে আর এক মুহূর্ত না থেকে রোজিনা চলে গেল।
মনটা আমার খুব খারাপ হয়ে গেল, কেননা এই কদিনে এই গ্রামকে আমি এমনই ভালোবেসে ফেলেছিলাম যে এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা আমি ভাবতেও পারি না। এমন সুন্দর লোভনীয় পরিবেশ ছেড়ে চলে যেতে আমার মন চাইছে না, অথচ ও আমাকে এমন ভয় ধরিয়ে দিল যে। সেই রাতে হঠাৎই আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমার মনে হলো ঘরখানি যেন কামিনী ফুলের মিষ্টি গন্ধে ভরে আছে। বাহ, কি সুবাস, কি উগ্র সেই গন্ধ! শুধু কামিনী নয়, আরও অনেক সুগন্ধি ফুলের গন্ধ আমার নাকে আসতে লাগলো। তখন পৌষের শেষ, এই সমস্ত ফুল এই সময় ফোটবার নয়। মনের মধ্যে তাই কেমন যেন একটা ভয়ের ভাব জেগে উঠতে লাগলো। তার ওপরে প্রচণ্ড ঠান্ডায় যেন কেঁপে উঠতে লাগলো সর্বাঙ্গ। ঘরের বাইরে পিছন থেকে কেমন যেন একটা পাতা খসখস মচমচ শব্দ, কেউ যেন আমার জানলার ধার ঘেঁষে অনবরত যাওয়া আসা করছে। নিশ্চয়ই ভালুক এসেছে ওখানে। তবুও ব্যাপারটা কি দেখবার জন্য নিঃশব্দে জানলার কাছে গিয়ে আলতো করে পাল্লাটা খুলে বাইরের দিকে তাকিয়েই চমকে উঠলাম। দেখি কি না সেই সেদিনকার মতন রোজিনা সেই শিশুটিকে কামিনী গাছের ডালে দোলনায় বসিয়ে দোল খাওয়াচ্ছে। আমি একভাবে ওদের দিকে তাকিয়ে দেখতে লাগলাম। রাত তখন একটা। এত রাতে একই কাণ্ড! হঠাৎ আমার চোখে চোখ পড়ে গেল শিশুটি। যেই না পড়া আর সেই রইল না। এক লাফে দোলনা থেকে নেমে কোথায় যেন মিলিয়ে গেল। দেখতে দেখতে শূন্য দোলনাটাও মিলিয়ে গেল এক সময়। আর ক্রুদ্ধ চোখে আমার দিকে তাকিয়ে এক পা এক পা করে খানিক এগিয়ে এসে রোজিনা কঠিন গলায় বলল, কাল সকালেই আপনি চলে যাবেন, আর একদিনও থাকবেন না, বলে অন্ধকার জঙ্গলে কোথায় যেন হারিয়ে গেল। আমি মূর্ছিত হয়ে পড়লাম। পরদিন সকালে আমার সামান্য যা কিছু ছিল তাই গোছগাছ করে রোজিনাদের বাড়ি গিয়ে ওর সঙ্গে দেখা করে চলে যাওয়ার কথা বলতেই রোজিনা অবাক হয়ে বলল, কি আশ্চর্য, আপনি আমাদের গর্ব, আপনাকে কখনো একথা বলতে পারি মাস্টারমশাই? এবার কেন যে আপনি তার সঙ্গে আমাকে দেখছেন তা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। তুমি চলেই যাও বাবা, বলা যায় না, সত্যিই যদি খারাপ কিছু হয় তখন আফসোসের আর শেষ থাকবে না। এরপর সবাই মিলে আমার চোখের সামনেই কেটে ফেলল সেই কামিনী গাছটিকে। পুরনো, বহুদিনের পুরনো গাছ, কি শক্ত আর মোটা আর ডালপালা। কামিনী গাছ সাধারণত এত বড় হয় না। সোচো টিলা পাহাড়ের কোলে সেই গাছটাও যেন প্রকৃতির এক বিস্ময়। যাই হোক, আমি ভয়ে ভয়ে সেদিনই গ্রামবাসীদের সাহায্যে গ্রাম ত্যাগ করে নলহাটিতে ফিরে এলাম। কিন্তু একটা রহস্য আমার কাছে রয়েই গেল। আমি অবশ্য পরবর্তীকালে ও নিয়ে আর বেশি মাথা ঘামাইনি।